আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যায় যেট থেকে আজকের এই মোর ব্লগ ভিডিওখান দেখাচ্ছেন, সবাইগুলোকে মুই স্বাগত জানাচ্ছং। মুই মোহাম্মদ রাজা ইসলাম। ঘটনা হইছে, সব চ্যাংড়ারে কিন্তু আশা থাকে যে একটা সরকারি চাকরি হোক, কারণ সরকারি চাকরি হইলে বিয়ের সময় কিন্তু ভালো একটা চেংড়ি পাওয়া যায়। ঠিক ওইরকম মোরও একটা আশা আসলো যে মোর একটা সরকারি চাকরি হোক। এই জন্য মুই মেট্রিক পাস করিয়ে আবেদন করনু সরকারি চাকরির জন্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিত। বিষয়টা হইছে আরও মোর হানা বেশি করে আশা আসলো কেন জানেন? মুই তো স্কুলত আসনু ক্যাপ্টেন, মানে ওই যে আরামে দাঁড়াও, সোজা দাঁড়াও, এইলে ক্যাপ্টেনগুলো আছে না, এই ক্যাপ্টেন যেহেতু মুই স্কুলত আসনু, এই জন্য কিন্তু মোর আশাটা বেশি আসলো যে যা হোক মোর চাকরিটা হইবে। কথা সেটা নয়, মেট্রিক পাস করিয়ে যখন আবেদন করনু, মোর মেসেজ আসিল মাঠ হইবে নীলফামারী সরকারি কলেজত। যায় যায় কিন্তু এই যে বিজিবিতে আবেদন করছেন হামার নীলফামারী জেলা থেকে, তাই কিন্তু জানেন যে নীলফামারী কলেজত হামার মাঠ হয়। যাই হোক, কথা সেটা নয়। এখন ডিসেম্বর মাসের কথা ভাইয়া, দুই হাজার একুশ সালের কথা, এটা হচ্ছে করোনাকালীন কথা। ভাইয়া যে ঠান্ডা রে ভাইয়া, গাও কাঁপানি ঠান্ডা, মনে আছে এই ঠান্ডাত কুকুর মরেছে তিনটা করি প্রত্যেকটা দিন। আর ভাইয়ারে মুইও কিন্তু তিন দিন থেকে গাও নাই ধং, গাও পাং না ধুয়ে সকালে উঠি কোনো রকমে ব্রাশ খান করি রিমি হোটেলত একটা পরোটা খেয়ে মুই চলি গেনু নীলফামারী মাঠ। যাই হোক, নীলফামারী মাঠ যাইয়া দেখো, আরে মুই তো মনে করছি যে চাকরি মনে হয় মোকে নাগে, না, মোর মতন মেলা চ্যাংড়া আসা আছে। জিয়া দেখো ওটা হাজার হাজার চ্যাংড়া ওই নীলফামারী সরকারি গেটের সামনত, মানে এলাং ঢুকিত দেয় নাই। যাই হোক, এখন ঢুকমো, লাইন ধরি আসুম ভাইয়া, গেইতে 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 ভাইয়া যখন কলেজের মেইন গেটত গেনু, মোর মাথাত এখন বন্দুক নাগে দিল। মুই তো কছং, "Sir, hands up, hands up, hands up, sir, মোর ঠিক কোনো অবৈধ জিনিস নেই, তোমার মোর মাথাত ইয়া পিস্তল নাগে দিনেন।" তখন এলা ওই বিজিবির না যে অফিসারটা আছে, কছে, "বেটা, এটা পিস্তল নয়, এখান হচ্ছে শরীরের তাপমাত্রা নাপা যন্ত্র।" কন তো জরিকেল মুই কোন ভয়টা না খাসনু। মানে তাছাড়া করোনাকালীন ক- সময়ের কথা তো, যদি শরীরত বেশি তাপ হয় তাহলে কিন্তু মাঠত ঢুকে দিবে না। যাই হোক, ঘটনা শেষ নয়, ঘটনা আরও আছে। এখন ভেতরত গেনু, ভেতর যাওয়ার পর এখন মাপজোক হইবে, কায় কয় ফুট কয় ইঞ্চি। ওটে যা দেখো মুই পাঁচ ফুট ছয় ইঞ্চি হয়ে গেল। মুই তো যাই হোক চাকরিটা মনে হয় হয়ে গেল। কিসের না হয়, আরও ব্যাপার আছে। এখন বলে কাগজপাতি ভালো করে দেখবে। আর একটা অফিসার আছে, যাও মোর কাগজপাতি, মানে এটা মোর বাপের নাম, মার নাম সব ঠিক আছে, কিছু না, আরও কাগজপাতি দেখে, যেহেতু আমাকে দেখিন লাগবে, আর মোক যেহেতু সরকারি চাকরি লাগবে, দেখানু। ওটাই হয়ে গেল। মুই কছং আলহামদুলিল্লাহ রে, চাকরি বুঝি হয়ে গেল। না হয় রে ভাই, আরও আছে, থাকেন কেন, ঘটনাটা শোনো। এরপর একটা রুম রুমত নিগেল মোক। রুমত নাকি ওটা পাঁচ ছয় জন আছি। এখন একটা অফিসার আসি কছে, "শার্ট খোলো।" তো মুই কছং, যেহেতু চাকরি নাগবে, শার্ট খোলানু, ওটা কোনো ব্যাপার হল? চাকরি নাগবে, কারণ সরকারি চাকরি হইলে ভালো চেংড়ি পাওয়া যাবে। এখন কছে, "গেঞ্জি খোলো।" না স্যার, গেঞ্জিটাও খোলে লাগবে? খোলাইনু। এরপর কছে, "প্যান্ট খোলো।" স্যার, প্যান্টও খোলে নাগবে? কছে, হ্যাঁ, প্যান্ট খোলে লাগবে। ভাইয়া, জিন্সের প্যান্টটা কোনো রকমে খোলে কছং, স্যার, আল্লাহর দোহাই নাগে, বাকি যেখিনি আছে এখিনি আর খোলে কন না। কোন তাইলে কাণ্ড। যাই হোক, কোনো রকমে ওই ওখানে পড়ি আবার আরও আরও একটা রুমত ঢুকি গেল, মানে রুমত ধরি গেল। এখন ওই রুমত যেয়া দেখো, যেতুলে চ্যাংড়া ওই রুমত ঢুকেইছে, সবচাইতে মোরেটাই বড়। আরে হ্যাঁ রে ভাইয়া, সবচাইতে ওটা মোরেটাই বড়। আই যে, আই যে, এ ভাইয়া, হাঁকাও করে হাসিছেন, কথাটা শোনো। মানে সবচাইতে মোরে ভুঁড়িটাই বড়।
এখন স্যার এলা মোর এই ভুঁড়ি দেখি কইছে, "হারে, এইটা কি খেয়া এন্তং করছে, এইটা কেনে অট্টা হইছে?" বলছে, "স্যার, মাও আইতত প্রত্যেকদিন এক পোয়া করে দুধ খায়।" আর যেমনি এই কথা কনুং ভাইয়া, যেমনি বুট পড়া আছে, এক মোর পাঁচলিয়াটাত মারলি একটা শট। কইছে, "বেটা বেয়াদব, অফিসারের সামনে কি রকম করে কথা বলতে হয় জানো না?" মুই কইছং, "স্যার, রং নাম্বার, তোমার যেটা মনে করছেন সেটা নয়। হামার বাড়িত গরু আছে, গরু, এই গরুর মাও দুধ ছেঁকে, বাড়ির সবাই খায়, আইতত করে মোকও এক পোয়া খাওয়ায়, হয়তো বা এই জন্যে। <laughs> যাই হোক, ঘটনা হইছে এইটাই, আজ তোমার সাথে শেয়ার করনু। ঘটনা ওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করি দিয়ে পাশে থাকবেন। আর একটা অনুরোধ ভাইয়া, এলাং পর্যন্ত তোমার এই ছোট ভাইয়ের পেজখানত যায় ফলো করি দেন নাই, ঠাস করে একটা ফলো করি দিয়ে পাশত থাকবেন। তোমা কি চান না যে তোমার ছোট ভাই একটা ভালো জায়গাত যাক? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।